Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। গতদিনের ভ্লগে আপনাদেরকে লালকেল্লাটা ঘুরিয়ে দেখিয়েছিলাম। এখন আমরা বেরিয়ে যাচ্ছি লালকেল্লা থেকে। মনোজিৎ আর পাপান ভাই হাঁটছে। ওদের ছায়া দুটো লক্ষ্য করলেন, মাথা নেই, শুধু দেহ রয়েছে ছায়াতে। আমি প্রথমে লক্ষ্য করিনি। মাম্মাম, রূপার মেয়ে, ও আমাকে বলছে, মিমি দেখো ছায়াতে মাথা নেই। যাই হোক, বেরিয়ে বেরিয়েই দেখি এক ফল বিক্রেতা লালকেল্লার সামনেই রয়েছেন মেন রাস্তাতে। তো পেয়ারার ভেতরে লাল রং দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। তখন আমরা এখান থেকে পেয়ারা কিনে খাই।
একবারই খাবো।
200 টাকা করে কেজি বলেছিলেন ভদ্রলোক। দুটো পেয়ারা আমাদের দাম পড়েছে 140 টাকা। ভীষণ সুন্দর, খুব মিষ্টি খেতে। এখন বাজে 12:20। আমরা যাচ্ছি অক্ষরধাম টেম্পল। গতকাল তো আমরা দেখতে পাইনি, তাই আজকে আমাদের প্ল্যান রয়েছে ওটি। ওই দেখুন, দেখতে পেয়েছেন? এই মন্দিরে কোনো রকম ইলেকট্রনিক গ্যাজেট এবং ছাতাও কিন্তু অ্যালাউ নেই। তাই রোদের মধ্যে আপনি যদি ছাতা মাথায় দিয়ে যান লাইনে দাঁড়ানোর জন্যে, যেখানে চেকিং হচ্ছে, আপনাকে কিন্তু ছাতা রাখতে আবার ওই লক রুমে যেতে হবে। সেই জন্য ছাতা মাথায় না দিয়ে একটা কাপড় বা ওড়না মাথায় দিয়ে গেলে সুবিধা হয়। যেহেতু মোবাইল অ্যালাউ নেই, সেই জন্য কিন্তু আমি কোনো ভিডিও করতে পারিনি। তো ভেতরে আমাদের 2 ঘন্টা মতন সময় লেগেছিল। আমরা ঢুকেছিলাম ওই 1টার সময়ে, আর আমরা ওখান থেকে বেরিয়েছি 3:10 নাগাদ। ভেতরে অনেক দোকান আছে, আমরা ওখানে খাওয়া দাওয়াও করেছি, কিন্তু লাঞ্চ করিনি। ওই জুস, একটু গাজরের হালুয়া, এই সমস্ত আর কি। ভেতরটা অপূর্ব সুন্দর, এত ভালো লেগেছে। আর একটা কথা, আমরা যে আজকে ড্রেস পরেছি তা নি লেন্থ বা নি লেন্থের একটু ওপরে রয়েছে, সেই জন্য ওখান থেকে 100 টাকা করে আমাদের একটা করে কাপড় নিতে হয়েছে, ওড়না মতন। সেটাকে ধুতির মতন করে ওনারা পরিয়ে দিয়েছিলেন, সেটা পরেই আমরা ওখানে ঘুরেছি। পরে আবার যখন আমরা বেরিয়ে এসেছি, ওটা জমা করে দেওয়াতে আমাদেরকে টাকা ফেরত দিয়ে দিয়েছে। তো আপনারা যারা আসবেন, তারা যদি মনে করেন যে কোনো শর্টস পরে আসছেন অসুবিধা হবে, কোনো সমস্যা নেই, এখানে সে ব্যবস্থাও আছে।
তবে এই মন্দিরে সন্ধ্যাবেলাতে আসলেই বেশি ভালো হয়। একটা লাইট অ্যান্ড সাউন্ড হয়, যেটা দেখতে খুব সুন্দর লাগে, আমি শুনেছি। আমরা দিনের বেলাতে দেখলাম প্রচণ্ড রোদ, তবু খুব ভালো লাগলো। ওখান থেকে বেরিয়ে যখন 3:30 বেজে যায় আমাদের, তো সেই জন্য আমরা লাঞ্চ করতে ঢুকে যাই কাছাকাছি একটা রেস্তোরাঁতে। খাবারগুলো বেশ ভালো ছিল, কিন্তু অনেকটা দাম ছিল।
ক্যাশিয়ার বাবু টিকিট কাটুন। লাইন দাও, লাইন দাও, লাইন দাও।
যাই হোক, আমরা চলে এসেছি এখন কুতুব মিনারের কাছে। তো লম্বা লাইন দেখে মনোজিৎ ভাই বলছে লাইন দাও, লাইন দাও টিকিটের জন্যে। আর আপনাদেরকে এই প্লেন দেখাই, দেখতে পেলেন কীরকম কাছ দিয়ে প্লেনগুলো যাচ্ছে। মাম্মাম প্লেনগুলো দেখে ভীষণ এক্সাইটেড, খুব খুশি। আর এদের এই টিমটাকে দেখলেন, ওনারা এসছেন বিদেশ থেকে, সেটা বোঝাই যাচ্ছে, কিন্তু প্রত্যেকের বয়সটা একবার লক্ষ্য করুন। আমার যতদূর মনে হয় প্রত্যেকেরই রিটায়ারমেন্ট লাইফ। তো ওনাদেরকে দেখে আমরা ভাই বোনেরা এটাই বলছিলাম যে আমাদের যখন রিটায়ারমেন্ট লাইফ হবে তখন আমরাও এরকম কিন্তু ঘুরে বেড়াবো। যাই হোক, আমরা কুতুব মিনারের ভেতরে ঢুকে গেছি। 35 টাকা করে টিকিট পড়েছে। আমরা অফলাইনে লম্বা লাইন দেখে অনলাইন টিকিট কেটেছি।
देखो, ये मेन एंट्रेंस है 14, नंबर 14 खड़े हैं, इधर आएंगे, इधर नहीं तो इधर आएंगे, क्योंकि इधर से हम लोग ऐसे जा सकते हैं।
কুতুব মিনার সম্পর্কে কিছু তথ্য আর সেখানকারের রুট ম্যাপ এখানে দেওয়া রয়েছে। আর এটি দেখছেন ব্রেইল সিস্টেমে কুতুব মিনারের ম্যাপ, যারা চোখে দেখেন না তাদের জন্য। আমি যখন এখানে আসি বাচ্চাগুলোকে দেখি ওরকমভাবে ওদের সাথে যে গার্জিয়ান রয়েছে, আমি জানি না ওদের বাবা কিনা, উনি ভদ্রলোক, তিনি ওদেরকে বোঝাচ্ছিলেন আর ওরাও খুব সুন্দর দেখছিল। তো আমি সেটা ক্যামেরাবন্দি করছিলাম। আমাকে হঠাৎ করে দেখে ভদ্রলোক ওনাদেরকে সরিয়ে নিলেন, বললেন আপনি ভালো করে ভিডিওগ্রাফি করে নিন। কিন্তু আমি ওদেরকে নিয়েই নিচ্ছিলাম। যাই হোক, আমার খুব ভালো লাগছিল ওদেরকে দেখতে এই বিষয়টাতে। তো মাম্মামকেও আমরা দেখালাম ওই ম্যাপ। তো সব মিলিয়ে খুব সুন্দর কিন্তু, মানে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। আমিও যখন কোথাও বাবার সাথে এরকম ঘুরতে যেতাম, বাবা এরকম সব কিছু ধরে ধরে বুঝিয়ে দিতেন। মিনারটাকে দেখুন কি অপূর্ব, কতটা লম্বা, এটাও সেই কত প্রাচীন, কিন্তু কত সুন্দর। আর এখান দিয়েও যাচ্ছে প্লেন, একদম মিনারটাকে যেন মনে হচ্ছে ছুঁয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে। আসলে কাছেই এয়ারপোর্ট রয়েছে, সেই জন্যেই এত প্লেন যাচ্ছে এখান দিয়ে। মিনারের ভেতরে প্রবেশ করেই পুরো মিনারটা না ঘুরেই প্রত্যেকে ছবি তুলতে ভীষণ ব্যস্ত হয়ে পড়েছি, কারণ আমাদের যিনি ড্রাইভার রয়েছেন ভীষণ তাড়া দিচ্ছেন। 9টার সময় আমরা হোটেল থেকে বেরিয়েছিলাম, আমরা হোটেলে ঢুকবো 5টার মধ্যে, অর্থাৎ 8 ঘন্টার জন্যে আমাদের গাড়ি বুক করা ছিল। 5টা বেজে গেলেই পার আওয়ার আমাদেরকে 200 টাকা করে পে করতে হবে, সেই কারণেই ভদ্রলোক বলছিলেন।
যাই হোক, এই দিকটা এবার দেখুন। আমি চলে এসেছি একেবারে মিনারের কাছে। মিনারের গায়েও কিন্তু অসংখ্য নকশা রয়েছে। অপূর্ব মিনার, লাল ইটের তৈরি এত বড় উঁচু একটা স্তম্ভ এখনও কি সুন্দর দাঁড়িয়ে রয়েছে, তাই না? চারপাশেও রয়েছে ছোট ছোট স্থাপত্য, খুব সুন্দর। কিছু ভেঙে গেছে, কিছু এখনও অক্ষত অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। কুতুব মিনার, এর থেকেই পরিষ্কার আমরা বুঝতেই পারি যিনি নির্মাতা, নির্মাণ করেছেন, তিনি শাসক কুতুবউদ্দিন আইবক। কুতুবমিনার ভারতের নতুন দিল্লিতে অবস্থিত একটি স্তম্ভ বা মিনার, যা বিশ্বের সর্বোচ্চ ইট নির্মিত একটা মিনার। দিল্লি সালতানাতের প্রথম শাসক কুতুবউদ্দিন আইবকের আদেশে 1193 খ্রিস্টাব্দে কুতুব মিনারের নির্মাণ কাজ শুরু হয়। তবে 1386 খ্রিস্টাব্দে মিনারের উপরের তলাগুলোর কাজ সম্পূর্ণ করেন ফিরোজ শাহ তুগলক। কুতুবমিনার ইন্দো ইসলামী স্থাপত্যের এক গুরুত্বপূর্ণ এবং অন্যতম প্রাচীন নিদর্শন। অনুমান করা হয় প্রথম তল পর্যন্ত পৌঁছবার অনেক আগেই কুতুবউদ্দিন আইবকের মৃত্যু হয়। বাকি তিনটি তলা গেঁথে তোলেন তার দামাতা ইলতুৎমিশ। কুতুব মিনারের উচ্চতা 71.24 মিটার বা 234 ফুট, আর ভূমি অংশের বৃত্তের ব্যাস 14.32 মিটার এবং উপরের অংশের ব্যাস 2.75 মিটার। সোপান অর্থাৎ সিঁড়ির সংখ্যা 379টি। মিনারটি যথাক্রমে 1326 এবং 1368 খ্রিস্টাব্দে দুবার বজ্রপাতে ক্ষতিগ্রস্ত হয়। প্রথমবার মোহাম্মদ তুগলক এবং দ্বিতীয়বার ফিরোজ শাহ তুগলক সেই ক্ষতিগ্রস্ত মিনারের সংস্কার করেন। মিনারটি প্রথম দিকে চারতলা ছিল, কিন্তু ফিরোজ শাহ তুগলক যখন সংস্কার করেন তখন সর্বোচ্চ তলাটিকে দুটি ভাগে ভাগ করে দেন। ফলে মিনারটি বর্তমানে পাঁচতলা। যাই হোক, ওখান থেকে বেরিয়ে পড়েছি আমরা অনেকক্ষণ হলো। আর এখন যে বিল্ডিংটি আমি ছেড়ে এলাম ওটাই হলো আমাদের পার্লামেন্ট, দিল্লির পার্লামেন্ট। এছাড়াও আমরা এই পথেই কিন্তু রাষ্ট্রপতি ভবনও দেখতে পেয়েছি। আপনারা যদি লক্ষ্য করে থাকেন তাহলে দেখতে পেয়েছেন অবশ্যই। আমরা ফিরে গেছি হোটেলে, চলুন ভেতরে যাই। এবার লাগেজ নিয়ে আমাদেরকে বেরোতে হবে। এখন বেজে গেছে 6টা, আমাদের ট্রেন 7টার সময়। আর যে দোকান থেকে এই গলির মধ্যে আমরা দুদিন ধরে খাবার খাচ্ছি সেখানে আমরা রাতের খাবার বলে গেছিলাম, যাওয়ার পথে খাবারটা তুলে নেব। চলুন যাই সেই দোকানে। রাতের জন্য আমরা রুটি ভাত এই সমস্তই ওনাদেরকে বলে গেছিলাম, আর সবাই মিলে ট্রেনে বসে মিলিয়ে মিশিয়ে খেয়ে নেব। ধাবাটি পাহাড়গঞ্জে নিউ দিল্লি স্টেশনের পাশেই নীলাম ধাবা। খুব ভালো খাবার বানায়। ভদ্রলোক কিন্তু বাঙালি নন, স্টাফরা সকলেই বাঙালি। ব্যবহার এত ভালো।
আসলে সারাদিন তো আমরা আজকে ভাত খাইনি, সেই জন্য ভাত নেওয়া। দিদি, সৌরভ ভাই ওরা ভাত খেতে খুব ভালোবাসে। আমার আবার কি, খিদে পেলে যে কোনো খাবার দিলেই হয়ে যায়, মানে খাবার খেলেই হবে, আমার ভাত খেতেই হবে এরকম ব্যাপার নেই। ওই জন্য ভাত রুটি সব কিছু নিয়ে নেওয়া হয়েছে, যার যেমন পছন্দ সে সেই রকম খেয়ে নেবে। আমাদের ট্রেন 7 নম্বরে দিয়েও দিয়েছে, তাড়াতাড়ি যেতে হবে। এখন বাজে 6:40, আর হাতে বেশি সময় নেই। এতগুলো মানুষ, এতগুলো লাগেজ চেক করিয়ে আমাদেরকে কিন্তু 7 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছতেই হবে। আমরা যে ট্রেনে যাব শ্রীশক্তি এক্সপ্রেস। আমাদের সকলের টিকিট প্রথম থেকেই কনফার্ম, 3 টায়ার এসি। উত্তমের 3 টায়ার এসিতে টিকিট পাওয়া যায়নি, 2 টায়ার এসিতে টিকিট কাটা হয়েছে, তাও ওয়েটিং ছিল 58। সেখান থেকে ওর আর এসি কনফার্ম হয়েছে। যাই হোক, মানে ট্রেনে উঠতে পারবে এটুকুই আর কি। পুরো ট্রিপটা বেচারাকে আর এসি করেই যেতে হচ্ছে। সকলেই আমরা পৌঁছে গেছি স্টেশনে, লিফটে নেমেও গেছে ওরা। আর ওই যে ট্রেনটা দেখতে পাচ্ছেন ওটাই আমাদের ট্রেন। চলুন, আমাদের কোচ নাম্বার B10 আর উত্তমের A3, অর্থাৎ একটা ট্রেনের এ মাথায় আর একটা ট্রেনের ও মাথায়। 10টা বগি পরে গিয়ে উত্তমের কোচ রয়েছে। আর হাতে বেশি সময় নেই, ওই 10-15 মিনিট মতন সময় হাতে রয়েছে। তাড়াতাড়ি এখন উঠে নিজেদের সিটগুলোকে খুঁজে নিতে হবে। ট্রেনে পরে উঠলে যেটা হয়, লাগেজ রাখতে খুব অসুবিধা হয়, আমাদের সেটাই হয়েছিল। বাকি যারা আমাদের সাথে জার্নি করছেন তারা সকলে নিজেদের মতন তাদের লাগেজ রেখে দিয়েছেন, আর আমাদের এত লাগেজ রাখা নিয়ে একটু সমস্যা হয়েছিল। যাই হোক,
কাটরাতেই বেশ ঠান্ডা, দেখুন আমাদের পোশাক দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
সকলকে আরও একবার সুপ্রভাত কাটরা থেকে। আরও ওই যে দূরে দেখতে পেয়েছেন, ওটি হলো বৈষ্ণোদেবী যাওয়ার রাস্তা, এখান থেকে দেখা যাচ্ছে। আমরা এখন স্টেশন থেকে বেরিয়ে যাব। আর এই ওভারব্রিজে ওঠার পর এই কাটরা থেকে আজকের সকাল, দূরের পাহাড়ের লাল করে সূর্যিমামা তার আগমন বার্তা জানাচ্ছে। কি সুন্দর লাগছে দেখতে, তাই না? আর এখন দেখুন ঘড়িতে বাজে 6:03। ওই দূরের আকাশের লাল আভা আর পাহাড়, আর এদিকের কাটরা স্টেশনে এখনও আলো জ্বলছে, সব মিলেমিশে এক অনবদ্য রূপ। ভ্লগটি শুরু করেছিলাম 23শে মার্চ আর আজকে 24 তারিখ। যাই হোক, বেরিয়ে গেছি আমরা স্টেশন চত্বর থেকে। এখন সামনে এখানে দাঁড়াবো, আমাদের ড্রাইভার দাদা চলে এসেছেন। ওরা সকলে এখান থেকে নতুন সিম নেবে, কেউ পোস্টপেড করিয়ে আনেনি। অনেক আগেই আমাদের সকলের মোবাইল নেটওয়ার্ক চলে গিয়েছে, সেই জন্য সিম নেওয়াটা সবার আগে দরকার।
আর এখান থেকে বৈষ্ণোমাতা যাওয়ার হেলিকপ্টারগুলো চলছে। ওই দেখুন, দেখতে পেয়েছেন আকাশে যাচ্ছে হেলিকপ্টার? হ্যাঁ, তবে হেলিকপ্টারের টিকিট পাওয়া না একটু টাফ, আগে থেকে আপনাকে একটু যোগাযোগ করতে হবে, না হলে পাওয়া যায় না। আমাদের যাত্রা কিন্তু শুরু হলো। আমাদের গন্তব্য এখন শ্রীনগর। এর পরের যে ভ্লগগুলো আমি পোস্ট করব সেগুলো সবই আসতে চলেছে কাশ্মীরের ভ্লগ। দিল্লির পাট চুকিয়ে আমরা এখন আমাদের মেন গন্তব্য, এত দিনের আমাদের সকলের স্বপ্নের জায়গা, সেই কাশ্মীর। বেশ 2 ঘন্টা জার্নি করার পর আমরা একটা জায়গায় দাঁড়াচ্ছি, এখানে আমরা ব্রেকফাস্ট করে নেব। পাহাড়ের বেশ খানিকটা ওপরে, চারিদিকে পাহাড়ে মোড়া একটা জায়গা আর এই রেস্তোরাঁ, সব মিলেমিশে ভীষণ আনন্দ হচ্ছে। রেস্টুরেন্টের নামটা ভীষণ সুন্দর, প্রেমদি হাতি। দোতলায় বসতে হবে আমাদেরকে, ওখানেই আমরা ব্রেকফাস্ট করব। চলুন দোতলায় যাই। ভাবছি আমরা সকলে আলুর পরোটা খাবো। পাহাড়ে এসে আলুর পরোটা, ম্যাগি, মোমো এসব খেতে ভালোই লাগে। মামামের জন্য একটা ম্যাগি অর্ডার করা হয়েছে, আর আমরা নেব আলুর পরোটা। সকলের জন্য নেওয়া হয়েছে লিকার চা, আমারটা চিনি ছাড়া। রেস্টুরেন্টটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আর খাবার দাবারগুলো খেতে ভীষণ ভালো। ছোলার তরকারি ছিল, টক দই দিয়েছিল, আর একটা করে অনেক বড় সাইজের আলুর পরোটা। মানে একা একটা খাওয়া মুশকিল আমাদের মতো মানুষের। খেতেও ছিল দুর্দান্ত। আর সাথে দিয়েছিলেন পুদিনার চাটনি আর পেঁয়াজ। তবে টক দই দিয়ে আলুর পরোটা খেতে কিন্তু খুব ভালো লাগলো। যাই হোক, খাওয়া দাওয়ার পাট ওখান থেকে চুকিয়ে আমরা আবার যাত্রা শুরু করেছি। এখন আমরা রয়েছি ডক্টর শ্যামাপ্রসাদ সুড়ঙ্গের ভেতরে। এটি ভারতবর্ষের দীর্ঘতম সুড়ঙ্গ। এই সুড়ঙ্গটির দৈর্ঘ্য হল 9.28 কিলোমিটার। 2 লেনের জাতীয় সড়ক। পুরনো নম্বর যদি বলি তাহলে 44, আর বর্তমানে মহাসড়ক 1। 2011 সালে এর নির্মাণ কার্য শুরু হয়েছিল। 2017 সালের 2রা এপ্রিল আমাদের বর্তমান প্রধানমন্ত্রী এই সুড়ঙ্গের উদ্বোধন করেন। সুড়ঙ্গটি জম্মু ও শ্রীনগরের মধ্যবর্তী দূরত্ব 30 কিলোমিটার এবং ভ্রমণের সময়কে প্রায় 2 ঘন্টা কমিয়ে দিয়েছে। সুড়ঙ্গের ভেতর দিয়ে যখন আমরা প্রায় 9.5 কিলোমিটার রাস্তা অতিক্রম করলাম, এত ভালো লাগছিল, খুব সুন্দর, চারিদিকে এত লাইট। যাই হোক, সুড়ঙ্গ থেকে আমরা যখন বেরোলাম পুরো মনে হলো যেন অনেকটা ওয়েদার পরিবর্তন হয়ে গেল। বরফ ছিল না পাহাড়গুলোর মাথার ওপরে, আর এখন আমরা বরফ দেখতে পাচ্ছি। পাহাড়গুলো অনেক কাছে চলে এসেছে। আপনাদেরকে আরও একটা জিনিস আমি দেখাচ্ছি, দাঁড়ান। সামনেই আছে একটা টোল প্লাজা। হ্যাঁ, এই দেখুন।
পাহাড়ি রাস্তাতে এর আগে আমি যতবার গেছি কোথাও আমি এরকম টোল প্লাজা পাইনি। হয়তো রয়েছে, আমি লক্ষ্য করিনি, কিন্তু এবারে এই কাশ্মীর বেড়াতে এসে 2-3 জায়গায় কিন্তু আমি এরকম টোল প্লাজা দেখতে পেলাম। আপনাদের সাথে গল্প করতে করতে অনেকটা রাস্তা পেরিয়ে চলে এসেছি, এখন সামনে আরও একটি টানেল। তবে একটা কথা বলি, এই টানেলগুলি আমাদের যাত্রাপথকে ছোট করে দিয়েছে, আমাদের সময়কে বাঁচিয়েছে। তবে প্রকৃতির সাথে আমরা যা ব্যবহার করছি, এই পাথরের ভেতরে, এই পাহাড়ের ভেতরে যে স্থিতিস্থাপকতা রয়েছে তা কিন্তু নষ্ট হয়েছে, ভারসাম্য নষ্ট হচ্ছে। যাই হোক, আপনারা এই দৃশ্যটা একবার দেখুন। টানেল পার হয়ে আসার পরে চারিদিকের পাহাড়ের উপরে বরফে মোড়া। টানেলের উপরে যে পাহাড়টি ছিল সেটাও কিন্তু এরকম বরফে মোড়া পাহাড়ই। হঠাৎ করে এরকম পাহাড় দেখে আমরা ভীষণ অবাক হয়ে গেছি। ড্রিম মনে হচ্ছে, মনে হচ্ছে জেগে স্বপ্ন দেখছি, এত সুন্দর লাগছে। আর সব থেকে যে বিষয়টি আমার ভালো লেগেছে, চারিপাশে পাহাড়ে মোড়া, মাঝখানটা পুরো সমতল। এটাই হলো কাশ্মীর উপত্যকার প্রধান বৈশিষ্ট্য। এদিকে মাম্মামকে দেখুন, ও ক্যামেরা বন্দি করছে ওর পাপার ফোনে। আসলে আমাকে দেখছে তো মাঝে মধ্যেই ভিডিওগ্রাফি করতে, ওই ছোটরা তো বড়দেরকে দেখেই শেখে, অনুকরণ আর কি। তো মাম্মাম সেটাই করছে, বেশ ভালো লাগলো, তাই ওকেও একটুখানি আমি ক্যামেরাবন্দি করে নিলাম। আর চারপাশে দেখেছেন কীরকম চাষ করেছেন এনারা, বেশিরভাগই আমি দেখলাম সর্ষে চাষ করেছে, কোথাও কোথাও ধান চাষও দেখলাম। আমরা পৌঁছে গেছি, এই হলো আমাদের হোটেল নিশার। যাত্রা শুরু করেছিলাম কাটরা থেকে 7:10-এ, আর এখন সময় 2:15। সময় লাগলো 7 ঘন্টা। তবে সকালবেলায় খাওয়া দাওয়া করতে আমাদের 1 ঘন্টা মতন সময় ওখানে চলে গেছে, তাহলে ওই 6 ঘন্টা সময় লেগেছে। আমরা ভেবেছিলাম 5 ঘন্টাতে পৌঁছে যাব, কিন্তু হয়নি। তবে দু এক জায়গায় রাস্তা বাদ দিয়ে পুরো রাস্তাটাই কিন্তু ভীষণ ভালো, কোনো অসুবিধে নেই। আর 4 লেনের রাস্তা রয়েছে কিছুটা অংশে, তো সেখানে গাড়ি তো ভীষণ দ্রুত চলেছে। যাই হোক, চলুন এবার রুমে যাই। অনেকটা লম্বা জার্নি করে আমরা এসেছি। আর এই ভাইকে দেখুন, যে ব্যাগগুলো আমাদের এখান থেকে ওখানে রাখতেই ভীষণ কষ্ট হচ্ছে, ও অবলীলাক্রমে দুটি ব্যাগ দুহাতে নিয়ে চলে এলো তিনতলার ওপরে। এই হলো আমাদের হোটেলের রুম। আমার বেশ ভালো লেগেছে। খুব বড় যে তা নয়, ছোট, সুন্দর। আমরা 3টি রুম নিয়েছি, তবে আমাদের ঘর থেকে সেরকম কোনো ভিউ নেই, আমাদের পাশের ঘর থেকেও নেই, মানে ভাইরা যে ঘর নিয়েছে। তবে আমার রূপা বুনুদের যে ঘর, ওখান থেকে বেশ ভালো ভিউ রয়েছে, সুন্দর লাগছে। আর ওদের ঘরের পূর্ব দিকে রয়েছে একটি জানালা, বেশ রোদ আসছে সেখান দিয়ে, বেশ ভালো। বাচ্চা কাচ্চা নিয়ে ওদের বেশ ভালো হয়েছে। আর এই হলো বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, একটা বেসিন রয়েছে, কোমোট রয়েছে, সুন্দর সব কিছু মিলিয়ে।
রুমে ফিরে ফ্রেশ হয়ে আমি আর উত্তম চলে এসেছি এখানে একটা বাঙালি হোটেলে খেতে। মানে হোটেলটার পাশ দিয়ে যে গলি, দুটো বাড়ি পরেই কিন্তু এই বাঙালি হোটেলটি রয়েছে। আর আমাদের গ্রুপের বাকিরা সকলে আগেই খেয়ে গিয়েছে, তো আমরা পরে এসেছি, সেই জন্য ওদের সাথে আপনাদের আর এখন দেখা হলো না। আজকে আমাদের সেরকম কোনো প্ল্যান নেই। আমরা ভেবেছিলাম যদি আমরা একটার মধ্যে পৌঁছে যাই তাহলে আমরা ডাল লেক যাব, কিন্তু সেটা তো সম্ভব হয়নি। আর এখন কারোর আর ইচ্ছেও করছে না, সকলেই ভীষণ ক্লান্ত, সকলেই বলছে এখন রেস্ট নেবে। সন্ধ্যাবেলায় কেউ আর চা কফিও খায়নি। এখন বাজে রাত 8টা, আমরা চলে এসেছি ডিনার করতে। আজকের মেনুতে রয়েছে চিকেন কষা, একটা মিক্সড ভেজ আর রাজমার ডাল, আর ভাত রুটি, আপনার যেমন পছন্দ আপনি নিতে পারেন। যাই হোক, কাল কিন্তু আমরা দুধপাত্রি যাচ্ছি, খুব সুন্দর ভ্লগ আসতে চলেছে। আর আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন।